Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের মেসেজ কি আপনার জন্যে। শেষে আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের কোনো মেসেজ থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার পার্টনারের মেসেজ কি আপনার জন্যে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। বিউটিফুল কার্ড দিয়ে একটা শুরু হলো reading. Four of wands, five of wands, মেষ সিংহ ধনুরাশি বেশি দেখা যাচ্ছে, the tower, বৃশ্চিক রাশি, king of wands, five of pentacles, king of cups, five of cups. এখানে ট্রিপল ফাইভ অনেকে দেখছেন। আপনাদের সম্পর্কে যেটাই থাক না কেন পরিস্থিতি, সেখানে একটা ব্যাপক চেঞ্জ হবে সেটা দেখা যাচ্ছে। টেন অফ ওয়ান্ডস, কর্কট বৃশ্চিক মীন রাশির এসে গেছে, মেষ সিংহ ধনুরাশি বলেছি, বৃষভ কন্যা মকর রাশি, প্রত্যেকটা রাশি এসে গেছে প্রায়। Ten of pentacles, knight of cups. এখানে আমার ভিউয়ার্সরাও থাকতে পারে, আপনারা হয়তো শিবের উপাসক, স্পেসিফিক্যালি এসছে যে আপনারা হয়তো শিবের ভক্ত হতে পারেন। সর্বধর্মের জন্য রিডিং, প্রতিটা ধর্মের প্রতি আমার অগাধ শ্রদ্ধা জানাই, কিন্তু এখানে বিশেষ একটা চিহ্ন এসছে বলে আমি সেটাকে মেনশন করে দিলাম। আপনার পার্টনারের বার্থডেটের মধ্যে four, five, sixteen, seven, twenty five থাকতে পারে, টেন, টোয়েন্টি এইট থাকতে পারে, ট্রিপল ওয়ান আর ট্রিপল ফাইভ এখানে অনেকে দেখছেন। আপনাদের সম্পর্কের মধ্যে এখন সেপারেশন আছে, কিন্তু আপনার পার্সন আপনার সম্বন্ধে প্যাশন রাখেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। এখানে দেখুন আপনার পার্সন আপনাকে যে কথাটা বলতে চায় সেটা হচ্ছে যে অনেক তো ঝামেলা হলো, এবার ঝামেলা থেকে সরে আসি এবং আপনার সম্বন্ধে ভীষণ পজিটিভ ফিলিংস রাখছে।
আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চান। দেখুন, এখানে ফ্যামিলি ইন্টারফিয়ারেন্স থাকতে পারে, আপনাদের মধ্যে একটা সামাজিকগতভাবে হয়তো দূরত্ব রয়েছে, স্ট্যাটাসগতভাবে দূরত্ব থাকতে পারে, রিলিজিয়ান দূরত্ব থাকতে পারে। এটা দেখা যাচ্ছে। এক ধরনের মেসেজে এটা দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের সাথে সেপারেশনটা ঠিক এই কারণে হয়েছে যে উনি হয়তো আপনাকে বলেছেন ফ্যামিলি মেনে নিচ্ছেন না এবং উনি ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারছেন না, কিন্তু উনার মনের মধ্যে আপনাকে নিয়ে কিন্তু বিয়ের কথাই চলে, আপনাকে নিয়েই কিন্তু উনি বিয়ের স্বপ্নটা দেখেন। খুব প্যাশন আছে আপনাকে নিয়ে, মনের মধ্যে ইমোশনাল মানে আবেগটা অনেক বেশি। এই পূর্ণিমাতে যে স্রোত দেখা যাচ্ছে ইমোশনের, আপনার পার্সনের মধ্যে ভরে রয়েছে, খুব প্যাশন আছে। নিজের মধ্যে নেগেটিভিটিকে উনি কন্ট্রোল করতে চাইছেন। ওনার মনে হচ্ছে এই সম্পর্কের মধ্যে আশেপাশে অনেক লোক আছে যারা এই সম্পর্ককে সম্পর্কের মধ্যে ঢুকে সম্পর্ক নষ্ট করেছে। দেখুন, আপনার পার্টনারের মেসেজ আমি বলছি যে আপনার পার্টনারের একটা মেসেজ এসছে যেটা, সেখানে হচ্ছে উনি হয়তো সরে যাচ্ছেন এই কারণে সেপারেশনটা হয়েছে, ওনার ফ্যামিলি মানতে চাইছেন না। আর একটা যেটা মেসেজ দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার পার্টনারের আর আপনাদের মধ্যে আপনাদের এই জুটিটাকে অনেকে মেনে নিতে পারেননি, সেখানে এই ধরনের বাইরের একটা ইন্টারফারেন্স দেখা গেছে আপনাদের দূরত্ব তৈরি হওয়ার জন্য। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার কেরিয়ারের ওপর ফোকাসড হতে চেয়েছিলেন, কিন্তু সেখানে কোনো চোট আঘাত খেয়েছেন, হয়তো উনার ওপরে কোনো ইনকোয়ারি কমিশন বসেছে বা সেই ধরনের কিছু একটা বিজনেসে হয়তো লস হয়েছে সাময়িকভাবে, কোনো প্ল্যান প্রপোজাল হয়তো ফেল হয়ে গেছে, সেই জন্য ওনার সাময়িকভাবে উনি রিলেশনশিপ থেকে এখন সরে গেছেন, ওনার মনের অবস্থাটা ভালো নয়, সেই জন্যে হয়তো একটা দূরত্ব এসছে। দেখুন, এখানে সম্ভাবনাগুলো বলছি। এক ধরনের সমস্যা দেখা গেছে ফ্যামিলি, দ্বিতীয় ধরনেতে দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধবদের উপস্থিতি, তৃতীয়তে দেখা যাচ্ছে যে কেরিয়ারগত কোনো সমস্যাতে। কিন্তু যেটাই হোক না কেন ওনার মধ্যে কিন্তু আপনাকে নিয়ে ইমোশন প্রচুর রয়েছে, আবেগ প্রচুর রয়েছে। যে কারণেই সেপারেশন হোক, দূরত্বটা দূরত্বে গিয়ে দূরে গিয়ে একটুও ভালো নেই, আপনাকে মিস করছেন ভীষণভাবে, নিউ বিগিনিং করতে চান। এবং এই যে দূরত্বের বোঝা, এক তো ওনার উপরে একটা বোঝার সৃষ্টি হয়েছে, ফ্যামিলিগত কারণেও যদি সেখানে হয়, সেখানে ফ্যামিলিতেও ঝগড়াঝাটি হচ্ছে, আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন মনে মনে কিন্তু পারছেন না, ফ্যামিলির বিরুদ্ধে যেতে যাচ্ছেন না। যদি বন্ধুবান্ধব এখানে ইন্টারফেয়ার করেন বা রিলেটিভসরা যদি ইন্টারফেয়ার করেন, সেখানেও দেখা যাচ্ছে আপনার পার্সন এতটাই শাই বা নিজের মনের কথা এক্সপ্রেস করতে পারে না, সেখানেও তাদের বিরুদ্ধে যেতে পারছেন না। যত নেগেটিভিটির বোঝা উনি বয়ে বেড়াচ্ছেন, উনি নিজের কাঁধে নিচ্ছে। কারো কারো ক্ষেত্রে আমি তো বললাম যে ওনার প্রফেশনাল লাইফে কোনো সমস্যা হয়েছে, এটাও হতে পারে উনি অনেক বেশি কেরিয়ারিস্টিক, কেরিয়ার নিয়ে অনেক ভাবছেন। বিদেশ যাত্রাটা যোগ দেখা যাচ্ছে, হয়তো উনি বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন। কিন্তু আফটার অল দেখা যাচ্ছে আপনার পার্সন লড়াকু, আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন এবং ইন ফিউচার উনি আপনার জন্য স্ট্যান্ড নেবেন, কারণ নিউ বিগিনিংয়ের এনার্জি কিন্তু এখানে রয়েছে। যতই প্রতিকূলতা সৃষ্টি হোক না কেন, যারাই এই সম্পর্ক ভাঙার কারণ হোক না কেন, তাদের বিরুদ্ধে উনি উঠে দাঁড়াবেন, সেটা দেখা যাচ্ছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এখানে কিন্তু দেখা যাচ্ছেন যে উনি যে মুখটা খুলছেন না, চুপ করে আছেন আজ পরিস্থিতির চাপে, সেখান থেকে কিন্তু বেরিয়ে উনি ফিউচারে আপনার জন্য স্ট্যান্ড কিন্তু নেবেন। ওনার মনের মধ্যে কিন্তু এটাই চিন্তাভাবনাটা চলছে যে আজকে যা হচ্ছে সেটা উনি সহ্য করছেন। লড়াই ঝগড়া অনেক কিছু হচ্ছে, ওনার উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, আপনার সাথেও টাওয়ার সিচুয়েশন, সেপারেশন পুরো। কিন্তু দেখুন কার্ডের এনার্জি দেখলে বুঝতে পারবেন যে কতটা উনি ডিপ্রেসড হয়ে রয়েছে, কীরকমভাবে উনি লো এনার্জিতে রয়েছে। দেখুন এই রিলেশনশিপের পরিবর্তন হবে, যে অবস্থায় সিচুয়েশনে আছে সেখানে পরিবর্তন হবে। আপনার পার্সনের উদ্যোগেই এই রিলেশনশিপে নতুনভাবে যে নিউ বিগিনিং হবে সেটা দেখা যাচ্ছে, কারণ ওনার আপনার ওপর বিশ্বাসটা রয়েছে যে আপনি ওনাকে বুঝবেন। উনি লড়াকু এবং আপনাকেই আশ্বাসটা দিতে চাইছেন যে আজকে ফ্যামিলি বিরুদ্ধে গেছে, কিন্তু কালকে ফ্যামিলিকে উনি নিজের সপক্ষে আনবেন। আজকে যাদের জন্য সেপারেশন হয়েছে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে উনি আপনার সপক্ষে দাঁড়াচ্ছেন। কেরিয়ারের ওপর মন দিতে গিয়ে এই রিলেশনশিপে মন কেয়ার দেওয়া হয়নি, সেটা মেনে নিচ্ছেন, সেটাকে উনি রিপেয়ার করবেন। এই অ্যাসুরেন্সটা কিন্তু আপনাকে দিতে চাইছেন। ওনার মনের মধ্যে কিন্তু এই ইমোশনাল ফ্লোটা চলছে, ভালো এনার্জিতে রয়েছে, সেটাই দেখা যাচ্ছে আপনার পার্সন। নিজের মনের কথা আপনাকে বলতে চান। আপনারা একে অপরের সঙ্গে অনেক সময় কাটিয়েছেন এবং নিজের সুখ দুঃখের অনেক কথা, অনেক পুরনো কথা শেয়ার করেছেন, সেটা দেখা যাচ্ছে। সেই মেমোরিগুলো উনি চ্যারিশ করছে। উনি জানেন যে কোনো কিছুই অচল হয়ে থাকতে পারে না। বিশেষ করে ওনার ইন্টেনশনটা আছে যে এই রিলেশনশিপটা উনি নিউ বিগিনিং করতে চান। সেই জন্য যতই সেপারেশন হোক না কেন, যে বাধাগুলোই চারপাশে চলে আসুক না কেন, সেই বাধাগুলোকে ডিঙিয়ে উনি আপনার সাথে নিউ বিগিনিং করবেন, আপনার সঙ্গে মনের দূরত্বটা ঘোচাবেন, আপনার যত অভিযোগ আছে সেগুলো দূর করবার চেষ্টা করবেন। অনেস্ট ইন্টেনশানে এটাই দেখা যাচ্ছে আপনার পার্সনের ক্ষেত্রে।
কারো কারো ক্ষেত্রে এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, সেক্ষেত্রে আপনাদের দুপক্ষের ফ্যামিলিতে হয়তো জানাজানি হয়েছে, সেটা নিয়ে একটা টেনশন হয়েছে সাময়িক, আপনাদের রিলেশনশিপে ছেদ পড়ে গেছে। কিন্তু ফিউচারে এটা আবার রিলেশনশিপটাতে সব কিছু স্মুথ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার পার্সন যদি ম্যারিড হন, আপনি যদি আনম্যারিড হন, তাহলেও দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনার জন্যে নতুন কোনো প্রপোজাল ভাবছেন, ফ্রেন্ডশিপ অফার দিয়েই হয়তো আপনাকে নিজের জীবনে রাখতে চাইবেন। এই প্রপোজালটা আপনাকে দিতে পারেন। আর যারা কমিটমেন্ট পাননি তাদের ক্ষেত্রে তো আমি বলবো যে আপনার পার্সন আপনাকে কিন্তু কমিটমেন্ট দেবেন, আপনার জন্য স্ট্যান্ড নেবেন। আপনার হয়তো এটা খুব বড় অভিমান ছিল যে আপনার পার্সন আপনার জন্য স্ট্যান্ড নেয় না, আপনার হয়ে কথা বলেন না। আজকে দেখা যাচ্ছে উনার ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়েছে মানসিকতার। উনি আপনার জন্য স্ট্যান্ডও নিতে চাইছেন, আপনাকে কমিটমেন্টও দিতে যাচ্ছেন স্ট্রং, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে আপনার পার্সন আপনাকে নিয়ে একটু ভয়ে রয়েছে যে সেপারেশনে আপনি হয়তো অন্য কাউকে নিজের জীবনে সুযোগ দিয়েছেন, সেই ইনসিকিউরিটি বোধটা ওনার মধ্যে গ্রো হয়েছে। নিজেকে রিজেক্ট করার জায়গাতে নিয়ে যেতে উনি চাইছেন না, এই ভয়টা রয়েছে যে আপনি যদি রিজেক্ট করেন। সুতরাং দেখা যাচ্ছে ওনার মনের মধ্যে নিউ বিগিনিং করবার ইচ্ছাটা খুব প্রবল। নির্ভর করছে আপনার উপর যে আপনি কি করবেন। ওনার মনের মধ্যে একটা অনিশ্চয়তাও রয়েছে যে আপনি অন্য কাউকে নিজের জীবনে সুযোগ দিয়েছেন, আপনি অন্য কাউকে বেছে নিয়েছেন এবং এই রিলেশনশিপটা let go করে দিয়েছেন নিজের জীবন থেকে। এটা কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনার কারেন্ট এনার্জিটা কী, কারণ আপনার পার্সন এত কিছু ভাবছে এবং ওনার তরফ থেকে মেসেজগুলো কিন্তু পরপর এইরকম এসছে। Knight of Swords, Seven of Wands, Judgement. আমার ভিউয়ার্সরা জাজমেন্ট চান। আপনার বার্থডেটের মধ্যে টোয়েন্টি থাকতে পারে, ইলেভেন থাকতে পারে, সেভেন, সিক্সটিন, টোয়েন্টি ফাইভ থাকতে পারে। আপনি February month, November month born হতে পারেন, জুলাই মান্থ বর্ন হতে পারেন, মে মান্থ বর্ন হতে পারেন দেখা যাচ্ছে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না বন্ধুরা, নিজের চারপাশে আপনি একটা অভেদ্য দেয়াল তুলে ফেলেছেন। ইমোশনালি হার্ট করতে আপনাকে আর আপনি আর কাউকে দেবেন না, ইমোশনালি হার্ট হতে চান না, আর কাউকে করতেও দেবেন না। এই জন্য নিজের চারপাশে প্রাচীর তুলে ফেলেছে আমার বেশিরভাগ ভিউয়ার্স। আপনি নিজের জীবনে জাজমেন্ট চান।
জাজমেন্ট এটাই চান যে আপনি কারোর ক্ষতি করেননি এবং আপনার আপনার মনে হচ্ছে আপনার যে ক্ষতি করেছে তার সঠিক বিচার হোক। সব থেকে পরিষ্কার কথা এটা। আপনি রিলেশনশিপে অনেস্টি দেখিয়েছেন, লয়্যালটির সাথে রিলেশনশিপ টিকিয়েছিলেন, সেখানে আপনি সেইভাবে দেখুন, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার ফ্যামিলি ইস্যু দেখিয়েছে, কাস্টের ইস্যু দেখিয়েছে, সেক্ষেত্রে আপনার মনে হয়েছে যে এতদিন রিলেশনশিপে থাকার পর তিনি বেরিয়ে যাচ্ছে, আপনার মনের মধ্যে জাজমেন্টের ভাব এসছে। যারা কেরিয়ারিস্টিক তাদের ক্ষেত্রেও বলবো আপনার মনে হচ্ছে যে কেরিয়ার নিয়ে তো অনেক ভেবেছে, আপনার আপনাকে কখন কেয়ারটা করলো, আপনিও জাজমেন্ট চাইছেন। দেখুন আপনার পার্টনারের মেসেজে যেগুলো যেগুলো এসছে সেখানে কিন্তু আমার ভিউয়ার্সরা সেখান থেকে জাজমেন্টটাই চাইছেন আপনার নিজের জীবনে। আপনার চারপাশে দুর্ভেদ্য একটা দেয়াল তুলে ফেলেছেন, সেই দেয়াল ডিঙিয়ে কারোর পার করাটা অসাধ্য। আপনি নিজেকে ইমোশনালি হার্ট করতে আর চান না। এটাই হলো আপনার স্ট্রং ডিটারমিনেশন, এটাই হচ্ছে আপনার মনের মধ্যেকার দৃঢ় সংকল্প। আপনি নিজে আপনি কাউকে আঘাত করবেনও না, আর কারোর কাছ থেকে আঘাত পেতেও চান না। জাজমেন্ট চান, একদম পরিষ্কার ভাষায় আপনি জাজমেন্ট চান। তবে যে কোনো ব্যাপারেই বলবো দ্রুত সিদ্ধান্ত নেবেন না। আপনার কাছে কোনো প্রপোজালও হয়তো আসতে পারে সেটা সম্বন্ধে কিন্তু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। এখানে কালেকটিভলি আমার ভিউয়ার্সের কিন্তু এটাই মনের কথা, আপনি জাজমেন্টটা চান। দেখে নেবো ডিভাইন আপনাকে কি বলছেন, কারণ আপনি তো জাজমেন্টের জন্যই ডিভাইনের কাছে প্রার্থনা করছেন। ডিভাইন আপনাকে কি বলতে চাইছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন দেখুন আপনাকে জাস্টিস দিচ্ছে, বিউটিফুল এনার্জি। The স্টারের এটাও আমি নিয়ে নেবো, ভীষণ পজিটিভ আছে। The world কার্ডও এসছে। অনেকের ক্ষেত্রে আপনারা স্পিরিচুয়াল কানেকশনে রয়েছেন, ব্যাপক পরিবর্তন হবে। আপনি জাজমেন্ট চেয়েছেন, ডিভাইন আপনাকে জাস্টিস দেবে। আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফুলে ফলে ভরিয়ে দেবে ঈশ্বর। যা যা ম্যানিফেস্ট করছেন ঠিকভাবে পজিটিভলি করুন, সমস্তটা আপনি পাবেন। যে সমস্ত স্বপ্ন দেখছেন আপনার সেই জীবনের পরিবর্তন, সেইগুলো কিন্তু পূর্ণ হওয়ার জন্যে ডিভাইন কিন্তু দুহাত পেতে আপনাকে ঢেলে দিচ্ছেন ঐশ্বর্য। রিসিভ করুন পজিটিভিটি। কিসের জন্য অপেক্ষা করছেন? ক্লেম করুন পজিটিভিটি। যারা যারা এখনও রিডিং শুনে অপেক্ষা করছেন ক্লেম করুন। আপনারা মানসিক রুগী নন, আপনারা যথেষ্ট হিল করেছেন নিজেদেরকে, নিজেদেরকে রুগী ভাববেন না।
পজিটিভ মাইন্ডে রিডিং শুনুন এবং সেখান থেকে ভালো জিনিসগুলো, সারাংশগুলো নিজেদের মধ্যে নিন। এখানে যে পজিটিভিটিটা এসছে সেটাকে এক তো শেয়ার করুন কালেকটিভলি, যত শেয়ার করবেন তত ভালো, সবাই রিসিভ করতে পারবে। নিজেরা শেয়ার, নিজেরা ক্লেম করুন আর মেসেজ বক্সে লিখুন যে আপনাদের মনের ইচ্ছেটা কী, কারণ ঈশ্বর আপনাদেরকে দেওয়ার জন্যে বসে আছেন। দেখুন ব্যাপক চেঞ্জ হবে, শুধু আপনার এক্সের কাছ থেকে কেন, অনেকের কাছ থেকে প্রপোজাল রিসিভ করবেন। অ্যানসেস্টারদের কোনো প্রপার্টি পেতে পারেন, নতুন চাকরির যোগাযোগ, হঠাৎ করে মনিটারি একটা গেম, সবটা পাবেন। জাজমেন্ট যারা চাইছেন ঈশ্বর তাদেরকে জাস্টিস দেবেন। ঈশ্বর কিন্তু রয়েছে আপনাকে দেওয়ার জন্য, আশীর্বাদ করছে। রিসিভ করুন, নিজেদেরকে হিল না করে থাকলে হিল করে সেই জায়গায় নিয়ে যান। খুব ভালো এনার্জি, এনার্জিটাকে শেয়ার করবে, পজিটিভিটি ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। হোপোনোপোনো প্রেয়ারটা আপনারা করবেন, এটা আপনাদের জন্য জরুরি আছে। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। ভীষণ পজিটিভ একটা এনার্জি দিয়ে রিডিংটা শেষ হয়েছে। রিডিংটা শেয়ার করে দেবেন, খুব বেশি বেশি লাইক করবেন, এনার্জি আপনার সাথে ম্যাচ হলে। কোনো মনের মধ্যে সন্দেহ রাখবেন না। সবাই ভীষণ ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।